আল্লাহ বিচার তোর করবে, তুই দেখবি। আমার আম্মুরে বলছিলি না ডিভোর্স হয়েছে, আমার আম্মুর তো একটা ডিভোর্স হয়েছে, এই জন্য আমার আম্মুর খারাপ, তোর অলরেডি দুইটা ডিভোর্স হয়ে গেছে।
আপু তোমাদের কি ডিভোর্স হয়ে গেছে? আমার যে অ্যাডভোকেট আপু আছে তাকে হচ্ছে বলছে যে ডিভোর্স পেপার নাকি পাঠিয়ে দিছে, কিন্তু আমার হাতে আমি এখনো পাইনি। আর কাবিনের টাকা আমি যখন চাইছি বলার পরে বলে যে এখন নাকি দিতে পারবে না, সেটা নাকি পরে দিবে। তো এই কাবিনের ব্যাপারটা আমি ছেড়েই দিলাম, কাবিনের টাকাও লাগবে না। একটা মানুষের যদি অ্যাবিলিটি না থাকে দেওয়ার মতন, তাহলে তো তার কাছ থেকে জোর করে তো আর নেওয়া যায় না। তানিয়া নানি বলল আপনি নাকি আপনার বয়ফ্রেন্ড আলামিনের জন্য চলে আসছেন। আপনার নানি হচ্ছে হয়তো জানে না, কারণ আলামিনের ব্যাপারটা হচ্ছে আমার মানে যাই বলি আমার হাজবেন্ড আর হচ্ছে সতীন জানে, কিন্তু আম্মু কখনোই জানতো না। আমি আসার পরে মনে হয় শুনে শুনে আর কি এই কথা বলতেছে। কিন্তু এরকম যদি হয় আমি দোয়া করব যে আল্লাহ যেন আমার বিচার করে, যদি আমি কারোর জন্য চলে আসি। ওইখানে থাকার মতো পরিস্থিতি আমার ছিল না, এজন্য আমি চলে আসছি। কারোই থাকার মতো পরিস্থিতি থাকলে সংসার, বাচ্চা, মানে কোনো কিছু চিন্তা না করে কেউই কখনো একটা সংসার ভাঙে না। হয়তো যাদের সংসার ভাঙে নাই তারা হয়তো বুঝবেন না, বাট যাদেরটা ভাঙছে তারাই বুঝবে যে কোনো কোন শুধু শুধু অকারণে মানুষ একটা সংসার ভাঙে না। আপুকে মেহেবে, কারণ আয়াসকে সুশিক্ষায় বড় করব। আমার যতটুকু সামর্থ্য আছে আমার হান্ড্রেড পার্সেন্ট দিয়ে আমি হচ্ছে চেষ্টা করব যাতে আমার ছেলে একটা মানুষের মতো মানুষ হতে পারে। কেন ডিভোর্সের পর্যায়ে গেলে আমার সংসারটা আপু করার মতন না, যার কারণে হচ্ছে ওই দিক থেকেও যদি ডিভোর্স না আসতো তাহলে আমি হয়তো এখান থেকে দিতাম। আল্লাহ ভরসা আপু, হ্যাঁ আল্লাহ ভরসা। আপু তোমার কি কাবিনের টাকা দেওয়া হয়েছিল? না, আমার যখন বিয়ে হয়েছে তখন হচ্ছে পঞ্চাশ হাজার টাকা হচ্ছে উসল লেখা হয়েছিল, বাট ওটা আমার হাতে দেওয়া হয়নি। আর যে পঞ্চাশ হাজার টাকা আছে সেটার কথা আমি বলছিলাম যে আমার কাবিনের টাকা কবে দিবে, তাহলে আমার ওই যে উকিল যে আপু আছে, তো তখন নাকি তাকে বলছে যে আমরা কোনো কাবিনের টাকা এখন দিতে পারবো না, পরে দিতে পারবো, যদি আখির মন চায় তাহলে মামলা টামলা করুক। এই সামান্য পঞ্চাশ হাজার টাকার জন্য মামলা আমি করতে পারবো না, আমি এত ছোট লোক না ভাই। সামান্য ছেলের খরচের জন্য এই তিন হাজার টাকা দিবে, এর বেশি নাকি সামর্থ্য নাই। এই তিন হাজার টাকাও নিলাম না, কারণ আল্লাহ আমাকে যতটুকু সামর্থ্য দিছে, যেমন দিছে, আমি ঠিক ওইভাবেই ওইভাবেই হচ্ছে আমার ছেলেকে আমি বড় করব। যেই তিন হাজার টাকা দেওয়ার কথা হয়েছে আমি হচ্ছে আমার উকিলের মাধ্যমে জানাই দিব যে এই তিন হাজার টাকাও জানি না পাঠায়, লাগবে না কোনো খরচ।
ইশরাত জাহান, এবার বুঝে নাও সবকিছু। তোমার প্রতি অনেক ভালোবাসা। Thank you আপু, দোয়া করো। তোমার কি ডিভোর্স হয়ে গেছে? আমি এখনো ডিভোর্স পেপার হাতে পাইনি, বাট ওই বাসা থেকে বলা হয়েছে যে ডিভোর্স নাকি আমাকে দেওয়া হয়ে গেছে। ওরকম মানুষের সাথে থাকার চেয়ে একা থাকা অনেক ভালো, অনেক ভালো, অনেক ভালো, আলহামদুলিল্লাহ। এত দেখানো মান লোক দেখানি, লোক দেখানো হচ্ছে সুখের চেয়ে অফ ক্যামেরায় সুখে থাকা অনেক।